ফলাফল ফাঁস। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় একটা তিরিশ মিনিটে। এই খেলার ফলাফল বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা সিরিজের তিন ম্যাচের মধ্যে প্রথম ম্যাচটিতে যে দল জিতবে সে দল কিছুটা হলেও এগিয়ে থাকবে। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজের চেয়ে কিছুটা হলেও পিছিয়ে থাকবে, কেননা আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে ওয়েস্ট ইন্ডিজ বর্তমানে নয় নম্বর অবস্থান করছে এবং বাংলাদেশ রয়েছে দশ নম্বরে, যেখানে সম্প্রতি আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়েছে ওয়ানডে সিরিজে বাংলাদেশ। তাই তো এই ম্যাচ সিরিজটি বাংলাদেশের জন্য হতে যাচ্ছে অস্তিত্ব রক্ষা করার সিরিজ। এদিকে সর্বশেষ পাঁচবারের দেখায় দুই দলের মধ্যে ওয়েস্ট ইন্ডিজ তিনবার এবং বাংলাদেশ দুইবার জিততে পেরেছে। তাই তো এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট ভক্তদের মাঝে দেখা দিয়েছে তুমুল উত্তেজনা। এদিকে এই দুই দলের খেলার ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে ওয়েস্ট ইন্ডিজই এগিয়ে থাকছে বাংলাদেশের বিপক্ষে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি বাংলাদেশের পতাকা সম্বলিত খাবারটি খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশই জিততে চলেছে। তো দর্শক, বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচে কোন দল জিতবে, বাংলাদেশ নাকি ওয়েস্ট ইন্ডিজ, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্টসে।